আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই পর্বে আমরা আমাদের বইয়ের তৃতীয় অধ্যায়টা শিখব। এই অধ্যায়ের নাম হচ্ছে থা শি না কোরেন। থা শি মানে সে হয়, থা মানে সে, শি এটা তো অক্সিলারি মানে হয়, না কোরেন, না এই শব্দের অর্থ হচ্ছে কোন, কো দেশ, রেন মানুষ। থা শি না করেন, সে হয় কোন দেশের মানুষ। এটা হচ্ছে এই অধ্যায়ের নাম। সর্বপ্রথম এই ডায়লগটা পড়ব, কিন্তু অবশ্যই ডায়লগের যে শব্দ অর্থগুলো আছে সেই শব্দ অর্থগুলো একটু দেখে আসব। আমরা পরবর্তী পেজে চলে যাই। এই শব্দার্থগুলো হচ্ছে আপনাদের টেক্সট বইয়ের 25 নম্বর পেজে। আমরা শব্দার্থগুলো একটু দেখে নিব। প্রথম শব্দার্থটি হচ্ছে থা, অর্থ হচ্ছে সে, শি বা হিও বুঝায়, অ্যাকচুয়ালি এই একই টোন কিন্তু হানজি আলাদা। ফার্স্ট শব্দার্থ হচ্ছে থা সে, ফার্স্ট টোন টেনে বলতে হবে থা। এরপরে she, two be verb, এটাই আমরা পড়ছিলাম আগে যে পুরো চাইনিজ ল্যাঙ্গুয়েজে একটাই টু বি ভার্ব বা একটাই অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে শি, হয় হই হন, শি হয় হই হন অথবা এম is আর অর্থে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে না, থার্ড টোন, না মানে কোন, মানে কোন বাড়িটি, কোন দেশের মানুষ, কোন গাড়িটি, সেই কোন, না। তারপরের শব্দ কো মানে হচ্ছে দেশ, কো দেশ, রেন মানুষ, রেন মানুষ। এরপরের শব্দ না, ফোর টোন না, এটার অর্থ হচ্ছে ওই। দেখেন 3 এবং 6 দুইটাই একই শব্দ কিন্তু টোন আলাদা। 3 নম্বর হচ্ছে না মানে হচ্ছে কোন, না কোন। আর 6 নম্বর হচ্ছে না, ফোর টোন শর্ট করে বলতে হয় না, না মানে ওই, আর এই না এটার অর্থ হচ্ছে কোন। 7 নম্বর শব্দ সেই, সেই মানে হচ্ছে কে, কে, সেই, কে। লাওশি টিচার, লাওশি শিক্ষক। এরপরের শব্দ হচ্ছে তৌ, উভয় বা সব, এটা আমরা আগেই পড়ে আসছি, তৌ উভয় বা সব। তারপরের শব্দ চঙ্কো, চঙ্কো মানে চায়না, চীন, চঙ্কো প্রথমটা ফার্স্ট টোন, পরেরটা সেকেন্ড টোন বলতে হবে, চঙ্কো চীন। আমি শব্দের উচ্চারণগুলো আবার বলে দিচ্ছি। থা থা she, she, না না, কো কো, রেন রেন, না না, সেই সেই, লাওশি লাওশি। থার্ড টোন, প্রথম অংশ আর কি, থার্ড টোন, পরের অংশ ফার্স্ট টোন। লাওশি তো তো, চুংকো চুংকুও, কুও কুও, চুংকুও, মানে এটা কুও, কিন্তু দ্রুত বললে তখন কোয়ের মতো শোনা যায়, কো, কিন্তু অ্যাকচুয়ালি উচ্চারণ হচ্ছে চুংকো, চায়না। ওকে, চায়না যেহেতু শিখে ফেললাম, আমরা একটু আমাদের দেশের নামটা একটু শিখে আসি, সেটাকে চাইনিজ ভাষায় কি বলে আমি আপনাদেরকে একটু লিখে দেখাই। ওকে, বাংলাদেশকে ওরা বলে হচ্ছে মং, MENG, মং, এটা ফোর টোন। এরপর হচ্ছে chia, JIA, chia, first tone, Mong chia. এরপরে হচ্ছে লা, LA লা। এরপরে হচ্ছে কো, এটা সেকেন্ড, মং চিয়া লা কো, এটার অর্থ হচ্ছে বাংলাদেশ। আমি শর্ট করে এখানে বিডি লিখলাম, আপনারা অবশ্যই শব্দটা তুলে নেবেন। উচ্চারণটা হবে মং চিয়া লা কো, মং চিয়া লা কো, একত্রে বললে মং চিয়া লা কো, মং চিয়া লা কো। এখন কেউ যদি বলতে চায় বাংলাদেশি মানুষ, তাহলে এই শব্দটার সাথে রেন কথাটা যুক্ত করে দিলেই হবে। REN, rain, এটার অর্থ হচ্ছে পিপল বা মানুষ। তাহলে আপনি যদি বলতে চান যে আমি বাংলাদেশি মানুষ, আপনি কি বলবেন? আপনি বলবেন মং চিয়া লা কো রেন, বাংলাদেশি মানুষ। মং চিয়া লা কো রেন, বাংলাদেশি মানুষ। ওকে, এইবার আমরা একটু দেখি যে এই শব্দগুলো দিয়ে কি কি সেন্টেন্স তৈরি করা যায়। আমরা প্রথমত বলতে পারি থাসি না কোরেন। প্রথম পাঁচটা ওয়ার্ড দিয়ে আমরা একটা বাক্য বলতে পারি। থাসি সে হয়, না কোরেন কোন দেশের মানুষ, থাসি না কোরেন সে হয় কোন দেশি মানুষ। এরপরে আমরা বলতে পারি, দেখেন থা শি সেই, সে হয় কে, এটা বলা যায়, এটা একটা সেন্টেন্স তৈরি করা যায়। থা শি সে হয় সেই কে। এই সেন্টেন্সটা ওরা সাধারণত ফোনে বলে থাকে, ফোন রিসিভ করে বলে থাকে। আমরা যেমন ফোন রিসিভ করে বলি হ্যালো কে বলছেন বা হ্যালো আপনি কে, তো ওরা বলে নি শি সেই, আপনি হন কে। নি মানে আপনি, শি মানে হয়, সেই মানে কে। ওরা এভাবে বলে নি শি সেই, আপনি হন কে। আমি যদি আপনাদেরকে সেন্টেন্সটা একটু লিখে দেখাই, এভাবে বলা যায় WEI, এই ওয়েই এটা দ্বারা হ্যালো বোঝায়, মানে ফোনে হ্যালো বলার জন্য। তারপরে বলে নি third tone, SHI she fourth tone মানে হন, আপনি হন। এরপর বলে সেই, SHEI সেই, এটা আবার সেকেন্ড টোন, এর প্রশ্নবোধক ওয়ার্ড। তো এই কথাটা ওরা ফোনে বলে। কথাটা কি? প্রথম হচ্ছে ওয়েই, ওয়েই, এটার অর্থ হচ্ছে হ্যালো। এখন আপনারা বলতে পারেন যে আমরা শুরুতে একটা হ্যালো পড়লাম নি হাও, এটা হাই বা হ্যালো মানে গ্রেটিং, অভিবাদন। কিন্তু ফোনে যে হ্যালো আছে সেই ফোনে হ্যালো বলার জন্য ওরা এটাই ইউজ করে। এই শব্দটার উচ্চারণ হবে এরকম, আমি লিখে দিই ওয়েই, ও অন্ত্যেষ্টিয়ায় একার, এরপর হচ্ছে ই। আমি আপনাদের বোঝার সুবিধার্থে লিখে দিলাম ওয়েই। ওয়েই মানে হচ্ছে হ্যালো, ওয়েই নি শি সেই, আপনি হন কে, তার মানে আপনি কে। এটা ফোন রিসিভ করে ওরা বলে ওয়েই নি শি সেই, হ্যালো আপনি কে। তারপরে হচ্ছে লাওশি। এখন কেউ যদি বলতে চায় আমি হই শিক্ষক, সে কি বলবে? ও শি, ও মানে আমি, যেটা ডব্লিউ এবং ও, ও শি মানে হচ্ছে হই, ও শি লাওশি। যদি কেউ বলতে চায় আমি হই শিক্ষক, সে বলবে ও শি লাওশি, আমি হই শিক্ষক। এরপরে যদি কেউ বলে যে আমি শিক্ষক না, সে কীভাবে বলবে? সে বলতে পারে ও পু শি, ও পু তারপরে হচ্ছে শি, আমি হই না, লাওশি শিক্ষক। আপনারা মনে রাখবেন, এটা আমরা আগেও দেখেছি, নেগেটিভ কোনো সেন্টেন্সের বেলায় অবশ্যই নাবোধক যে ওয়ার্ডটা থাকে বা নেগেটিভ যে ওয়ার্ডটা থাকে সেটা সাবজেক্টের পরে বসবে বা ভার্বের আগে বসবে।
তো আমি আবার বলি সেন্টেন্সটা, যদি কেউ বলতে চায় আমি শিক্ষক না, সে বলবে ও পুশি লাওশি, আমি শিক্ষক না। এরপর হচ্ছে তৌ উভয় বা সব। এরপর চুঙ্কো মানে চায়না। যদি কেউ বলে আমি চীনের মানুষ বা আমি চাইনিজ, আমি চাইনিজ, সে কি বলবে? সে বলতে পারে ও শি চুঙ্কো রেন। প্রথমত বলতে পারে ও, ডব্লিউ ও, ও যেটা আমি, এরপর হচ্ছে she, O she চুঙ্কো rain, চুঙ্কো মানে চায়না, রেন মানে মানুষ, ও শি চুঙ্কো রেন আমি হই চীনের মানুষ। এবার বলা যায়। যদি সে বলে আমি হই বাংলাদেশি মানুষ, তাহলে সে বলবে ও শি. এরপরে বলতে হবে এই যে বাংলাদেশ, মংচিয়া লাকো রেন, আমি হই বাংলাদেশি মানুষ। আশা করি আপনারা এই সেন্টেন্সগুলো লিখে লিখে তারপরে প্র্যাকটিস করবেন, পড়বেন এবং প্র্যাকটিস করবেন। এইবার আমরা আমাদের প্রথম ডায়লগে যাই, দেখি ডায়লগে কি বলছে, একটু বোঝার চেষ্টা করি। আগের পেজে, আপনাদের বইয়ের 24 নম্বর পেজে, ক ক মানে বড় ভাই বলতেছে, লিপো এটা একটা নাম, না শি সেই, না মানে ওই, শি মানে হয়, সেই কে। একজন মানুষ দূর থেকে হেঁটে আসতেছে, তাকে দেখে ওই বড় ভাই বলতেছে না শি সেই, ওই হয় কে। তিংলিপো উনি উত্তর দিয়েছে, দেখেন, না শি ওই হয়, ওমেন আমাদের, লাওশি শিক্ষক, নাসি ওমেন লাওশি না ওই, শি হয়, ওমেন আমাদের, লাওশি শিক্ষক, নাসি ওমেন লাওশি ওই হয় আমাদের শিক্ষক। এরপরে তার বড় ভাই আবার তাকে জিজ্ঞেস করছে থাসি সে হয়, না করেন। একটু আগে আমরা যেই সেন্টেন্সটা পড়ছিলাম শব্দগুলো দেখার সময়, সেই সেন্টেন্সটা এখানে থাসি সে হয়, না মানে কোন, কো দেশের, রেন মানুষ, না করেন কোন দেশের মানুষ, থাসি না করেন সে হয় কোন দেশের মানুষ। তিংলিপু উত্তর দিছে থাসি সে হয় চুংকোরেন, চুংকোরেন চীনের মানুষ, থাসি চুংকোরেন সে হয় চীনের মানুষ। এরপরে আবার বলতেছে ওমেন লাওশি, ওমেন লাওশি আমাদের শিক্ষকেরা, তৌ সবাই, তৌ মানে সব বা উভয়, একটু আগে পড়ছি আমরা, ওমেন লাওশি আমাদের শিক্ষকেরা সবাই, শি হয়, চুংকোরেন চীনের মানুষ, চুংকো মানে হচ্ছে চীন, রেন মানে মানুষ। বাক্যটা আবার বলি, ওমেন লাওশি আমাদের শিক্ষকেরা, তৌশি সবাই হয়, চুংকোরেন চীনের মানুষ। এই ছিল ডায়লগটা। আমি শুরু থেকে আবার বলি। লিপো মানে লিপো, নাসি সেই, ওই হয় কে, নাসি ওই হয় ওয়ামেন লাওশি আমাদের শিক্ষক, নাসি ওই হয় ওয়ামেন আমাদের লাওশি শিক্ষক, নাসি ওয়ামেন লাওশি ওই হয় আমাদের শিক্ষক, থাসি সে হয় না কোরেন কোন দেশের মানুষ, থাসি সে হয় না কোরেন কোন দেশের মানুষ। উনি উত্তর দিয়েছে থাসি সে হয় চুংকোরেন চীনের মানুষ, চুংকো মানে চীন, রেন মানুষ, ওয়ামেন লাওশি আমাদের শিক্ষকেরা তৌশি সবাই হয় চুংকোরেন চীনের মানুষ। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাজ হচ্ছে শুরুতে ভোকাবুলারিগুলো পড়বেন, মুখস্থ করবেন, এরপরে এই ডায়লগটা আমারটা শুনে শুনে আপনি বোঝার চেষ্টা করবেন। আপনি যদি ডায়লগটা পুরোপুরি ভালোভাবে বুঝতে পারেন, এরপরে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন আগের মতো প্র্যাকটিক্যাল চাইনিজ রিডার 1, তাহলে এটা হচ্ছে 3 অধ্যায়, ওখান থেকে 3 অধ্যায়ের ভিডিওটা প্লে করবেন। ভিডিওটা প্লে করে স্পিড কমিয়ে 0.75 করে নেবেন। কমিয়ে ভিডিওটা ছেড়ে দিয়ে আপনি ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে ডায়লগ পড়বেন, বা ভিডিওতে যখন বলবে ওটা শুনে শুনে আপনি মিলাবেন যে আপনি যেভাবে পড়তেছেন ওইভাবে বলে কিনা। তো মিলিয়ে মিলিয়ে আপনি বুঝে বুঝে শেষ করবেন। এইভাবে কয়েকবার করার পরে আপনি পুরো বইটা বন্ধ করবেন। বইটা বন্ধ করে শুধু ফোনে ভিডিওটা ছেড়ে দিবেন। দেখবেন যে আপনি ভিডিওটা ছেড়ে দিয়ে যা বলতেছে আপনি গেস করতে পারতেছেন কিনা বা আপনি বুঝতে পারতেছেন কিনা। যদি আপনি বুঝতে পারেন তাহলে বুঝতে হবে আপনি পরিপূর্ণভাবেই শিখতেছেন। তবে হ্যাঁ, অবশ্যই এই ডায়লগগুলো বোঝার জন্য সেটা বই খুলে হোক বা বই বন্ধ করে হোক, আপনাকে শব্দ অর্থ কিন্তু ঠোঁটস্থ পারতে হবে। আমি আবারও বলি, প্রত্যেকটা পার্টের শব্দ অর্থ ঠোঁটস্থ, মোটেও ফাঁকি দেওয়া যাবে না।